ঈসা আলি সালাতাম কেয়ামতের বড় আলামত প্রকাশিত যখন হবে তখনকার একটা বড় আলামত হচ্ছে ঈসা আলসালাম তিনি পৃথিবীতে অবতরণ করবেন দুজন ফেরেস্তার ডানার মধ্যে বড় করে যখন তিনি অবতরণ করবেন এই পৃথিবীতে ঠিক যেই মসজিদ অবতরণ করবেন এই মসজিদের নাম হচ্ছে মানারাতুল বায়দা এই মানারাতুল বায়দা নামক মসজিদে মানারাতুল বায়দা আমরা সবাই পরিষ্কারভাবে এই নামটা জেনে নিই এই মানারাতুল বায়দা নামক মসজিদে ইসা সাল সালাম তিনি অবতরণ করবেন মানারাতুল বায়দা নামক এই মসজিদের ভিতরেই দুজন ফেরেশতার ডানার মধ্যে বর দিয়ে তিনি নামবেন সাদা দুই টুকরা কাপড় পরা থাকবেন তিনি আমরা জানি যে এরামের যেরকম দুই টুকরা কাপড় থাকে এরকম দুই টুকরা কাপড় পরা থাকবেন ওনার চুল থেকে শরীর থেকে অজুর পানিগুলো পড়তে থাকবে যখন তিনি অবতরণ করবেন নামাজের জন্য সময় হবে তিনি ইমাম মাহাদি আলীহ সালাত সালামকে নামাজ পড়াতে বলবেন লোকেরা বলবেন না আপনি নামাজ পড়ান ইসা আলী সালাতাম তখন ইমাম মাহাদি আলি বারবার বলার পর ইমাম মাহাদি আলী সালাতাম তিনি নামাজ পড়াবেন হাদিসের ভিতরে অনেকগুলো হাদিস এই মর্মে এসেছে নবী করিম সাল্লাহ আলী ও পরিষ্কার বলেছেন ততদিন পর্যন্ত এই দুনিয়ার ভিতরে কেমত হবে না যতদিন পর্যন্ত না আসবে ততদিন পর্যন্ত কেমত হবে না সেই বুখারি তো আসছে নবী ইসালাম বলছেন হুকমান মুখসেতন এই দুনিয়ার ভিতরে হুকমান মুকসেতন আদালতপূর্ণ বিচার শুরু হবে ইসলাম আসার পরে সলিম যতগুলো ক্রুশ রয়েছে গির্জার উপরে যে ক্রুশগুলো আছে এগুলো তিনি ভেঙে ফেলবেন সব মানুষ আবার কালেমার দিকে দাবিত হবেন ওয়াক্তুল খিনজির সমস্ত খিনজির হত্যা করা হবে শুকর যেগুলো আছে এই শুকুরগুলাকে হত্যা করা হবে ইসাল সালাতামের ব্যাপারে হাদিসের ভিতরে পরিষ্কার যে কথাগুলো আসছে এর মধ্যে আমরা পরিষ্কারভাবে বলতে পারি মানারতুল বায়দা নামক যে মসজিদ দেমাস্কে অবস্থিত এই মসজিদে সিরিয়ার দেমাস্ক এই মসজিদের ভিতরে ইসআল সালসালাম নামবেন সাদা গম্বুজওয়ালা মসজিদ এই সাদা গম্বুজওয়ালা মসজিদ মানারতুল বায়দা সারা দুনিয়ার জন্য এখন প্রস্তুত হয়ে গেছে তৈরি হয়ে গেছে সারা দুনিয়ার মানুষ এখন জানে যে মানারতুল বায়দা মসজিদ প্রস্তুত হয়ে গেছে মুসলমান এখন ঘুমানোর সময় নেই সিরিয়ার আজকের বিজয় বলে দিচ্ছে তুবা বা শাম নবীজি যে বারবার বললেন এবং নবী সাল্লাম বললেন ও ইন্না মালা সেতাতুন রহমান তাহা আল্লাহর ফেরেস্তারা এই শামের জন্য ডানা বিছিয়ে দিবে শামের সকল দিকে আল্লাহ রব্বুল আলমিন রহমতের চাদরে বেষ্টিত করবে বদরের প্রান্তে যেইভাবে ফেরেস্তা নাজিল করে দিয়ে আল্লাহ তালা যেভাবে ফেরেস্তাদেরকে দিয়ে বিজয় দিয়েছেন শামের বিজয়ের ভিতরে আল্লাহ রব্বুল আলমিন ফেরেস্তা প্রেরণ করে দিয়ে ফিলিস্তিনের বিজয় জর্ডানের বিজয় লেবাননের বিজয় এমন কি আজকে যে সিরিয়ার বিজয় এ সকল বিজয়গুলো সেদিন পূর্ণাঙ্গতায় রূপ নিবে যেদিন মিডিল ইস্ট জুড়ে ইসলামের এ দাওয়াত ছড়িয়ে পড়বে হাদিসের ভিতরে আসছে নবী সাল্লাহ ইসলাম বলছেন ইল্লা আদাহু কালিমাতাল ইসলাম রন্দ্রে রন্দ্রে আল্লাহ তারা কালেমার বিজয়কে ছড়িয়ে দিবেন সমস্ত জায়গায় ধ্বনিত হবে কালেমার ধ্বনি এবং নবী সাল্লাহ ইসলাম আরও হাদিসের ভিতরে বলছেন বাইতো মাদার উবার যত রকমের ঘর বাড়িগুলো আছে মাটির ঘর দালান ঘর সব ঘরে বাড়িতে বাড়িতে কালেমার পতাকা উড্ডীন হবে কালেমা বিজয়ী হবে ইসলাম এবং মুসলমানরা বিজয়ী হবে এর সূচনা লগ্নে আমরা এখন যে আলামতগুলো দেখতে পাচ্ছি এটার থেকে একটা সময়ে ইমাম মাহাদি আল সাল্লা যখন আগমন করবেন এর পরে ঈসা আল সালাতামের আগমন পর্যন্ত ঈসা আলসালামের আগমনটা কেয়ামতের বড় আলামত ইমাম মাহাদি আলসালামের আলামত ইমাম মাহাদি আল্লাহ সালাতামের আগমন এটা ছোট আলামতের শেষ ঈসা আলাই সালাতামের আগমন হবে ঠিক তখন মানারতুল বায়দা নামক মসজিদে যখন দাজ্জালের আসার সময়টা একেবারে নিশ্চিত হয়ে যাবে দাজ্জালের আত্মপ্রকাশ ঘটবে সব জায়গায় যখন দাজ্জাল তার প্রভাব বিস্তার করবে চল্লিশ দিন যখন এই পৃথিবীতে অবস্থান করবে এরপরই আল্লাহ রব্বুল আলমিন মানারতুল বায়দা নামক মসজিদে ঈসা আলাহ সাল্লা নাজিল করাই দিবেন এবং ইসা ইসলামের হাতেই বাবুল লুদ নামক এরিয়া আপনারা দেখবেন সবচাইতে এই জায়গাটা এখন সবচাইতে সিকিউরিটিতে ভরপুর সবচেয়েতে সিকিউরিটি দিয়ে ঘেরা এই তেলাবি থেকে খানিকটা দূরে বাবুল লুদ নামক এরিয়াতে এই জায়গাতেই সেদিন ঈসা সালাম দাজ্জালকে তাড়িয়ে নিয়ে যাবে আর তার যারা সঙ্গী সাথী হবে সবাই শুধু ইসা আল এসলাতুসালামের নিঃশ্বাস যত দূর যাবে এর মধ্যেই তারা ধ্বংস হয়ে যাবে শুধু যারা বাকি থাকবে অবশিষ্ট সৈন্যবাহিনী ঈসা সালাতসাল্লামের নিঃশ্বাসে নিঃশ্বাসে শেষ হতে হতে লবণ যেমন পানির ভিতরে দিলে গলে যায় এইভাবে করে সবগুলো গলে শেষ হয়ে যাবে বাকি থাকবে শুধু দাজ্জাল একা সেই দাজ্জালকে আল্লাহ রব্বুল আরামিন এই বাবুল লোধ নামক এরিয়ার ভিতরে নিয়ে ঈশাআসাল্লাতুসাল্লামের হাতে দাজ্জাল নিহত হবে এই পৃথিবীতে সমস্ত জুলমের অবসান হবে এই পৃথিবীর ভিতরে চলবে নবী সাল্লা আলি ইসলামের হাদিসের ভাষ্য অনুযায়ী হুকমান মুকসিতা ও আদলা সারা দুনিয়ার ভিতরে শুধু আদালতের কথা চলবে ন্যায় ইনসাফের কথা চলবে কোনো মানুষ একটা মুহূর্তের জন্য মাজলুম হবে না আল্লাহ রব্বুর আলমিনের কাছে এই সময়ের প্রস্তুতি আমরা কামনা করি ঠিক যেই সময়ে আমরা দাঁড়িয়ে আছি এই সময়ের দাবি এই সময়ের দায়িত্ব হচ্ছে আমি আপনি নিজের ইমান নিয়ে বেঁচে থাকি মুসলমানদের বিজয় নিয়ে ভাবি আমার লিখনি আমার কথন আমার বলন সব জায়গায় মুসলমানদের বিজয় নিয়ে আমরা চিন্তা করি আল্লাহ তালা আমাদেরকে তৌফিক দান করুক আসসালামুকুম ও রহমাতল্লা ওবরাকাত